আসসালামু আলাইকুম। বর্তমান সময়ের খুবই জনপ্রিয় একটি আর্নিং ওয়েবসাইট আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আর্নিং করতে পারবেন এবং এখান থেকে ইনস্ট্যান্ট পেমেন্ট করে মাত্র কয়েক মিনিটের মধ্যেই আপনাদেরকে পেমেন্ট করে দিবে। এই সাইটটি বর্তমানে খুবই জনপ্রিয় এবং দীর্ঘদিন যাবৎ পেমেন্ট করে আসতেছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই সাইটটি ইন্টারন্যাশনাল একটি ওয়েবসাইট, এটি বাহিরের একটি ওয়েবসাইট। এখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু ইনকাম করতে পারবেন। আপনি যদি এখানে ওনাদের বর্তমান যে পেমেন্ট অ্যামাউন্ট দেখেন, আপনি অবাক হয়ে যাবেন এখান থেকে কি পরিমাণে অ্যামাউন্ট ওনারা পেমেন্ট করছে, এখানে দেখতে পাচ্ছেন। এবং এখান থেকে কিন্তু হ্যাপি ইউজার বর্তমানে 5,91,000, এখানে দেখেন 813 জন ইউজার বর্তমানে এখানে আর্নিং করতেছে। এই সাইটটি যদি আপনারা ইউআরএল নিয়ে ট্রাস্ট পাইলটে সার্চ করেন, সেক্ষেত্রে এটা রেটিং দেখবেন, এখানে 5 স্টার রেটিং এবং 100% ট্রাস্টেড এবং লেজিট একটি আর্নিং ওয়েবসাইট এটি। তো যারা মোবাইল ফোন এবং ল্যাপটপ দিয়ে আর্নিং করতে চাচ্ছেন ঘরে বসেই, তাদের জন্য এই সাইটটি বেস্ট একটি আর্নিং প্ল্যাটফর্ম। এবং আমার চ্যানেলে যারা ভিডিও দেখেন তারা জানেন সম্পূর্ণ ফ্রিতে যে সকল সাইট থেকে আর্নিং করা যায়, আমি সেই সাইটগুলোই আপনাদের সাথে রিভিউ করি। এখানে কোনো ইনভেস্টমেন্ট বা কোনো প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। তো আজকের সাইটটিও সেরকমই, তার কোনো ব্যতিক্রম নয়। তো কীভাবে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে এখান থেকে টাকা আর্নিং করবেন, কীভাবে উইথড্র করে নেবেন, সম্পূর্ণ থাকবে আজকের টিউটোরিয়ালে। তো পুরো ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন, কেউ ভিডিওটি স্কিপ বা টেনে টেনে দেখবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল এই সাইটে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সাইটের লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে যেয়ে আপনাদেরকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। First of all account create করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক আছে সেখানে ক্লিক করলে আপনাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা জাস্ট এই যে ফর্মটা, এটা আপনাদেরকে সাইন আপ ফর্ম, এটা ফিল আপ করতে হবে। তো এখানে দেখেন আপনাদের কি করতে হবে। প্রথমে আপনাদেরকে একটি ইউজার নেম দিতে হবে, আপনার নামের পরে দুই একটা সংখ্যা দিলেন, দেন আপনার একটি ভ্যালিড এবং সচল একটি ইমেল অ্যাড্রেস এখানে দিবেন, আপনার ইমেল জিমেল যেটাই থাকুক। দেন এখানে একটি পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় উপরের পাসওয়ার্ডটা আবার এখানে টাইপ করে দিবেন।
দেন এখানে দেখতে পাচ্ছেন ডিসাইড পিন, এই পিন এখানে একটি 4 সংখ্যার একটি পিন দিবেন, যে পিনটা আপনার পেমেন্ট নেওয়ার সময় অবশ্যই লাগবে, এটা আপনি মনে রাখবেন। আপনার একটা সিক্রেট পিন দিবেন যেটা 4 সংখ্যার হবে। দেন একটু স্ক্রল করে নিচে আসলে এখানে দেখতে পাবেন ওনাদের টার্মস অ্যান্ড সার্ভিস, এখানে একটি দুইটা বক্স এখানে চেক মার্ক করে দিবেন। দেন দুটোটা দেওয়ার পরে এখানে রেজিস্টার যে অপশনটি আছে এই রেজিস্টার অপশনে ক্লিক করে দিবেন। রেজিস্টার অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। দেন আপনারা অ্যাকাউন্টটি যেই ইউজার নেমটি দিয়েছিলেন সেটা দিয়ে লগ ইন করে নেবেন। এখানে সাইন ইন করবেন, আবার এখানে দেখেন সাইন ইন অপশন আছে, দেন সাইন ইনে ক্লিক করে দিলে দুইটা ঘর পাবেন। এখানে আপনাদের সেই ইমেলটা দিতে পারেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময়, অথবা ইউজার নেমটা এখানে দিয়ে দিবেন, দেন পাসওয়ার্ডটা এখানে দিবেন। এবং এখানে দেখবেন বেশ কিছু ক্যাপচা আছে, এটা প্রত্যেকবার লগ ইনের সময় কিন্তু নতুন নতুন ক্যাপচা আসে। যেমন উপরে আপনাদেরকে এখানে লিখে দিবে ক্লিক অর টাচ the এখানে দেখতে পাচ্ছেন ক্লিপ। তো এখানে ক্লিপের উপরে ক্লিক করতে বলছে। তো আমার নিচে ক্লিপ কোনটা আছে, এক এক সময় এক একটা বলবে, কখনো ক্যাট, কখনো আমব্রেলা, কখনো কি, যেটা যে সময় সিলেক্ট করতে বলে। তো আমাকে ক্লিপের কথা বলছে, আমি জাস্ট এই যে ক্লিপ হচ্ছে এটা, আমি এই যে ক্লিক এখানে ক্লিক করে দিব। আমি উপরে আমার ইউজার নেমটা আর পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট এই ক্লিকের উপর এই যে এখানে যে আমার যে ক্লিপটা আছে ক্লিপে টাচ করে দিব। এটা মূলত একটি ক্যাপচা দিয়ে লগ ইনে ক্লিক করবো, আমার এই অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। তো দেখেন অ্যাকাউন্টটি লগ ইন হওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। স্ক্রল করলে আপনি এখানে আপনার যে সামারিটা দেখতে পারবেন, আপনাদের আর্নিং, আপনার ব্যালেন্সটা, মেন ব্যালেন্সের জায়গায় এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে এখানে 0 0 থাকবে, সম্পূর্ণ 0 থাকবে দেখেন। তো এখানে এবং নিচে এখানে আমি দেখেন আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, কিছু কয়েন আছে যেটার ভ্যালু দেখেন এখানে 0.004 সেন্ট এখানে এটা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এগুলো আপনাদের সব 0 0 থাকবে। এরপরে এখানে আর্নিংটা কিভাবে করবেন সে প্রসেসটা দেখাচ্ছি। আর্নিং করার জন্য এখান থেকে এই যে 3 লাইন মেনু আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনি আপনার প্রোফাইলটা দেখতে পাবেন। দেন এখানে আর্ন নামে একটি সেকশন আছে, এই আর্ন সেকশনে ক্লিক করে দিবেন। আর্ন সেকশনে ক্লিক করলে মূলত এখানে 4টা ওয়েতে এখানে আর্নিং করা যাবে। দেখেন তার মধ্যে অন্যতম হচ্ছে প্রথমে দেখেন future offer, then offer wall, micro job, এরপর আছে ইনভাইট। তো এগুলো আপনারা দেখেন, আমি অফার ওয়ালে যদি ক্লিক করে দিই, এখানে বেশ কিছু অফার আমাদের এই যে সাইটগুলো শো করবে, এগুলোর প্রত্যেকটার ভিতরে কিন্তু বিভিন্ন অফার আছে। তো আমি যদি একটার ভিতরে ক্লিক করে দিই, দিলে এখানে আপনার নিচে কিন্তু সেই কাজগুলো শো করবে। দেখেন এই যে একটি অ্যাপ্লিকেশনের কাজ আছে, এই কাজটা করলে আমরা কিন্তু এখান থেকে এই পরিমাণে 240 কয়েন কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবো। তো এই কয়েনটাই মূলত টাকা, এটা কিভাবে টাকা হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। দেন এরকম করলে আরও অসংখ্য কাজ আসবে। তো এইভাবে যদি আপনারা মনে করেন এই সেকশনের ভিতরে আরও বিভিন্ন যে সাইটগুলো আছে সেখানে ক্লিক করলে আপনি এক এক করে দেখতে পাবেন এখানে অসংখ্য কাজ আছে, যেগুলো অ্যাপ্লিকেশনের কাজ, সার্ভে, যেগুলো কমপ্লিট করলে এখান থেকে কিন্তু আপনারা কিন্তু এখান থেকে ভালো পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন। তো অবশ্য মোবাইলটা ডেস্কটপ সাইট করে নিলে এখান থেকে বেশি পরিমাণে আপনারা আর্নিং করতে পারবেন। যারা মোবাইল দিয়ে কাজগুলো করবেন, ডেস্কটপ মোড করবেন, এই যে সেই কাজগুলো কিন্তু করবেন। দেখেন এই যে এই কাজটা যদি করেন এখানে 360 কয়েন আর্নিং করতে পারবেন। কাজের উপরে ক্লিক করলে এই কাজটা কিভাবে করবেন সম্পূর্ণ কিন্তু ইনস্ট্রাকশন দেয়া আছে। দেন এখান থেকে যদি আমরা একটু ব্যাগে চলে আসি, ব্যাগে এসে আমি আপনাদেরকে যদি একটু দেখাই, আবার থ্রি লাইনে ক্লিক করে মাইক্রো জব। তো এই মাইক্রো জবে যদি আপনি ক্লিক করেন, এই মাইক্রো জবে ক্লিক করলে আপনি বেশ কিছু কাজ পাবেন, এগুলো সহজ কাজ আপনি করতে পারবেন। দেখেন ওনাদের টেলিগ্রাম চ্যানেলে যদি আপনি জয়েন করেন, এখানে লেখা আছে click here to start task, follow the channel. তো এখানে 300 কয়েন কিন্তু ওনাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে পেয়ে যাবেন। দেন আপনারা প্রথমে কি এখানে ক্লিক করবেন, করে ওনাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। জয়েন করে আপনার যে টেলিগ্রাম যে নামটা আছে সেই নামটা এখানে এনে দিয়ে এখানে সাবমিটে ক্লিক করে দিবেন, আপনি 300 কয়েন পেয়ে যাবেন। দেন নিচে দেখতে পাচ্ছেন রিভিউ আস। তো এখান থেকে যদি আপনারা এটাকে রিভিউ করেন, এই যে ক্লিক এখানে স্টার্ট লেখা আছে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনারা যদি ওনাদের সাইটটাকে নিয়ে একটা রিভিউ দেন, 5 স্টার রিভিউ দেন, ভালো রিভিউ দেন, 700 কয়েন পাবেন। দেন রিভিউটা দিতে হবে ট্রাস্ট পাইলটে। দেখেন এই যে ট্রাস্ট পাইলট সার্চ করবেন, সেখানে যাবেন। দেন এখানে আপনাদের যে ইমেলটা দিয়ে ট্রাস্ট পাইলটে ঢুকবেন সেটার নামটা এখানে ইমেলটা দিয়ে এখানে সাবমিটে ক্লিক করবেন, আপনারা 700 কয়েন পাবেন। এরপরে ক্রিয়েট এই টিকটক ভিডিও, আপনি যদি টিকটক থেকে থাকে টিকটকের একটি ভিডিও ক্রিয়েট করবেন ওনাদের এটা নিয়ে, দেন সেই ভিডিওটা টিকটকে পোস্ট করবেন। করার পরে এখানে দেখেন 20,000 কয়েন পেয়ে যাবেন। জাস্ট এখানে ভিডিওর ইউআরএলটা দিয়ে দিবেন, এরপরে সাবমিটে ক্লিক করবেন, আপনাদের কিন্তু এখানে 20,000 কয়েন আর্নিং হয়ে যাবে। একইভাবে এখানে দেখেন ফেসবুকে যদি একটা ভিডিও আপনি ক্রিয়েট করে ফেসবুকে পোস্ট করেন, সেক্ষেত্রে সেই ভিডিওটার জন্য আপনি 20,000 এখান থেকে কয়েন পেয়ে যাবেন। দেন সেই ভিডিওটা ফেসবুকে পোস্ট করার পরে ইউআরএলটা এনে লিঙ্কটা এনে এখানে পেস্ট করে দিয়ে সাবমিটে ক্লিক করবেন, 20,000 কয়েন পেয়ে যাবেন। তো এইভাবে নিচে মনে করেন আর ক্রিয়েট এ ইউটিউব ভিডিও, আপনি যদি এই ইউটিউবে একটি ভিডিও চ্যানেল থাকে, আপনি এখান থেকে একটি ভিডিও ক্রিয়েট করলেন, দেন ইউটিউব আপলোড করলেন, দেন আপলোড করার পরে আপনি সেই ভিডিও লিঙ্কটা এখানে দিলেন, দিয়ে সাবমিটে ক্লিক করলেন, আপনি এখান থেকে দেখেন 50,000 কয়েন পেয়ে যাবেন। এগুলো হচ্ছে কাজ। এরপরে নিচে দেখেন আর্ন $1, $1 পাবেন যদি আপনি এখান থেকে earn use from the offer wall website। এখানে দেখেন এখানে $1 বিনিময়ে এখানে 400 কয়েন। এইভাবে কিন্তু এখানে অসংখ্য যে কাজগুলো আছে মাইক্রো জব, এগুলো আপনারা করতে পারবেন, একেবারে সহজ কাজ। তো যাই হোক, এইগুলো আপনারা প্রত্যেকে করতে পারবেন, তো এগুলো আপনারা করে নেবেন। দেন আরেকটা আর্নিং ওয়ে আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। এই থ্রি লাইনে ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ড, তো আপনারা যারা ইনভাইট করতে পারবেন এই ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখেন রেফার প্রোগ্রাম, যে ওনাদের রেফারেল প্রোগ্রামে কী বলা আছে, ইনভাইট করলে আপনি এখানে earn plus 25% from their earning। তো এখান থেকে আপনি 25% এক্সট্রা আর্নিং করতে পারবেন। জাস্ট এই ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এই যে নিচে আসবেন, নিচে আসলে আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে কিংবা কোনো ব্লগার সাইট থাকে, সেখানে যদি আপনি এই HTML কোডগুলো আপনি সেখানে করেন, সেক্ষেত্রে আপনি সেখান থেকে আপনার সেই ওয়েবসাইটে অ্যাড শো করবে, এখানে কপি করে এই HTML কোডগুলো শেয়ার বসিয়ে দিলে সেখানে অ্যাড আসবে, সেখান থেকে ইনকাম হবে। দেন এছাড়া এই যে referral link, my referral link, এখানে কপি করে এই লিঙ্কটা যদি আপনি কারো কাছে শেয়ার করেন, এর মাধ্যমে কেউ যদি জয়েন করে, এখান থেকে আপনার একটা আর্নিং হবে। আশা করি এখান থেকে রেফার করে আর্নিং করার ওয়েটাও আপনারা বুঝতে পেরেছেন। তো এবার দেখাবো এখান থেকে টাকাটা উইথড্র করে কিভাবে নেবেন। দেন এখানে দেখেন আবার থ্রি লাইনে ক্লিক করে দিব। দেওয়ার পরে আপনি কিন্তু আপনার ব্যালেন্স কত কয়েন আছে সম্পূর্ণ কিন্তু এখানে দেখতে পাবেন। একটু নিচে আসলে এইখানে আপনারা দেখতে পাবেন এখান থেকে মানি সেকশন আছে, এই মানি সেকশনে ক্লিক করে দিবেন। মানি সেকশনে ক্লিক করে দিলে এখানে দেখেন ট্রান্সফার, প্রথমে আপনাদেরকে ট্রান্সফারে ক্লিক করে দিতে হবে। দেন ট্রান্সফারে ক্লিক করে দিলে এখানে আপনারা দেখতে পাবেন যে আপনারা যে কয়েনগুলো আর্নিং করবেন সেই কয়েনগুলো এখানে থাকবে। এই কয়েনগুলো মূলত আপনাকে এইখান থেকেই টাকায় কনভার্ট করতে হবে। এটা খুবই সহজ, আপনারা একটু স্ক্রল করে নিয়ে আসবেন। নিচে আসার পরে দেখেন এখানে 1000 কয়েন সমান সমান $1, 100 কয়েনটা 1 সেন্ট, এখানে 100 কয়েন আর্নিং করলে 1 টাকা। তো এইখান থেকে দেখেন যে কয়েনটা এখানে থাকবে, সেই কয়েনগুলো আপনি মেইন ব্যালেন্সে এখান থেকে ট্রান্সফার করবেন। আপনি জাস্ট কত কয়েন এক্সচেঞ্জ করবেন। তো এখানে যেহেতু 10,000 কয়েন সমান সমান $1। আপনি এখানে 10,000 কয়েন যখন হবে 10,000 দিয়ে দিবেন। দেন এখানে ট্রান্সফারে ক্লিক করে দিলে আপনার মেইন ব্যালেন্সে, এখানে কিন্তু মেইন ব্যালেন্সে সেটা ডলার হয়ে এখানে চলে আসবে। আশা করি কয়েনটা কিভাবে এখানে ডলারে কনভার্ট করবেন এই ট্রান্সফার অপশনে সেটা বুঝতে পেরেছেন। দেন টাকা উইথড্র করার জন্য এখানে চলে আসবেন আবার থ্রি লাইনে। এরপরে এই যে উইথড্র সেকশন আছে, উইথড্রতে ক্লিক করে দিবেন। বন্ধুরা, উইথড্রতে যখন ক্লিক করবেন তখন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। দেন এখানে উইথড্র the fund এই যে অপশনটা চলে আসবে এবং নিচে দেখতে পারবেন আপনাদের মেইন ব্যালেন্সে কত আছে। দেন পেমেন্ট গেটওয়েগুলো দেখেন, এখানে উইথড্র করে নিতে পারবেন পেয়ারে, পেপাল, ইউএসডিটি, এরপরে Perfect Money, TRC, TRX, Litecoin, Visa কার্ডে। তো এখান থেকে আপনারা খুব সহজেই কিন্তু নিতে পারবেন। তো অবশ্যই আপনারা যখন উইথড্র করবেন আপনাদের নিচে এসে এখানে অ্যাড নাও এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলে আপনাদের অ্যাকাউন্টটি অ্যাড করতে বলবে। তো এখান থেকে অ্যাকাউন্ট অ্যাড করা খুবই সহজ, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, আপনি যেই গেটওয়েতে নিতে চাচ্ছেন আপনি জাস্ট সেটাই নেবেন। আপনি ধরুন বাংলাদেশি আছেন, যদি পেয়ারে নেন আপনি জাস্ট পেয়ার অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিয়ে দিবেন, পেয়ারে যে ওয়ালেট অ্যাড্রেসটি থাকে। যাদের পেয়ার অ্যাকাউন্ট আছে তো ভালো, যাদের নাই তারা কিভাবে একটি পেয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আমি সেই ভিডিও লিঙ্কটি আই বাটনে দিয়ে দিব, এছাড়াও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। পেয়ারে নিলে পেয়ারে দিবেন, কারণ পেয়ার থেকে বিকাশ নগদ রকেটে টাকা নেওয়া যায়। দেন যেটাতেই নেন আপনি সেই অ্যাড্রেসটা সেখানে দিবেন। দেন আপনার যে পিনটা আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় দিয়েছেন সেই পিনটা এখানে দিয়ে সেভে ক্লিক করে দিবেন, আপনার অ্যাকাউন্টটি সেভ হয়ে যাবে। সেভ হয়ে গেলে আপনি যখনই এখান থেকে টাকাটা উইথড্র করবেন তখন এই উইথড্রতে ক্লিক করে দিলে টাকা সরাসরি আপনার ইনস্ট্যান্টলি মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে দেখেন আপনি কিন্তু তখন আপনার যখন সেভ করে নেবেন এখান থেকে অ্যাকাউন্টটা, তখন এখানে অ্যামাউন্ট দিবেন কত ডলার আপনি উইথড্র করতে চাচ্ছেন। দেন এখান থেকে মিনিমাম দেখেন এখানে 0.01 মানে 10 সেন্ট হলে কিন্তু এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। তো বোঝেন কেমন একটি আর্নিং সাইট। জাস্ট অ্যামাউন্টটা এখানে বসিয়ে দিবেন কত নিতে চাচ্ছেন, দেন আপনার সেই পিনটা এখানে দিবেন। এরপরে উইথড্র তো ক্লিক করে দিলে ইনস্ট্যান্টলি আপনার সেই অ্যাকাউন্টে কিন্তু টাকাটা উইথড্র করে দিবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এই সাইট থেকে কিভাবে সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করবেন এবং মোবাইল ফোন, ল্যাপটপ উভয় ডিভাইসে কিন্তু আর্নিং করতে পারবেন আপনারা সবাই। তো এটি ট্রাস্টেড এবং লেজিট একটা আর্নিং ওয়েবসাইট, তাই আপনাদের সাথে শেয়ার করেছি। তো ফ্রেন্ড, আপনাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের বিনিময়ে অনেক বেকার ভাই বোন আছে যারা ঘরে বসে আর্নিং করতে পারবে এবং সম্পূর্ণ ফ্রিতে। তো এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।